মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনের সূরা হুজরাত এর তেরো নম্বর আয়াতে বলেন, মানুষে মানুষে কোনো ভেদাভেদ নেই। সে সম্পর্কে আয়াতটি নাজিল করেন। মানুষে মানুষে ভেদাভেদ নেই। মানবজাতির ঐক্যের পূর্ণাঙ্গ ও নিখুঁত মানদণ্ড ঘোষিত হয়েছে সূরা হুজরাত এর তেরো নম্বর আয়াতে। এখানে সেসব গোত্রীয় ও বংশীয় বৈষম্যের উপর আঘাত হানা হয়েছে, যা সারা বিশ্বে মানব সমাজে জাতিতে জাতিতে বিপর্যয় ও অশান্তি সৃষ্টি করে থাকে। বিভিন্ন জাতি, গোত্র ও বংশের নিজ নিজ মর্যাদা নিয়ে গর্ব ও অহংকার করা, অন্যদেরকে নিজেদের চেয়ে নিচু ও হেয় মনে করা, নিজেদের শ্রেষ্ঠত্বের প্রতিষ্ঠার জন্য নিজেদের শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠার জন্য অন্যদের হেয় করা, এসব এমন জঘন্য স্বভাব যার কারণে গোটা বিশ্বজগৎ জুলুম ও নির্যাতনে ভরে উঠেছে। আল্লাহ তাআলা দ্বৈতহীন ঘোষণায় এর মূল উৎপাটন করেছেন। বলেছেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইল লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। অর্থ, হে মানুষ, তোমাদের এক পুরুষ ও এক নারী হতে সৃষ্টি করেছি, পরে বিভক্ত করেছি বিভিন্ন জাতি ও গোত্রে, যাতে পরস্পর পরিচিত হতে পারো। মুত্তাকিরাই বা তাকওয়া সম্পন্ন ব্যক্তিরাই আল্লাহর কাছে অধিক মর্যাদা সম্পন্ন। আল্লাহ মহাজ্ঞানী ও সর্বজ্ঞ।
সুতরাং এ আয়াত থেকে পাওয়া যাচ্ছে যে সকল মানুষ এক পুরুষ এক নারী হতে সৃষ্টি হয়েছে। সুতরাং আমরা কেন এভাবে মানুষে মানুষে ভেদাভেদ সৃষ্টি করতেছি? আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, সকল মানুষ এক নারী এক পুরুষ হতে উৎসারিত হয়েছে। সুতরাং মানুষে মানুষে ভেদাভেদ করা যাবে না। এটাই হলো শিক্ষণীয় যে আমরা মানুষে মানুষে কোনো ভেদাভেদ করব না। তিনি জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহান্নাসু ইন্না খালাকনাকুম মিন জাকারা, যে হে মানব সকল, হে মানব জাতি, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে জাকারা ওয়া উনসা, এক পুরুষ ও এক নারী হতে। সুতরাং তোমরা মানুষে মানুষে ভেদাভেদ করো না। সে সম্পর্কে এ আয়াতে এসেছে। মূলত এ ঘোষণায় বহুজাতিক মানব সমাজকে এক অখণ্ড জাতিতে পরিণত করা হয়েছে। অঞ্চল, বর্ণ, বংশ, ভাষা এগুলো অহংকার বা মর্যাদার বিষয় নয়, বরং নৈতিকতার ভিত্তিতেই মানুষের মর্যাদা নিরূপিত হয়। এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলেছেন, ইন্না আকওয়ামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের নিকট নিশ্চয় তোমাদের মধ্যে সেই ব্যক্তি আল্লাহর নিকট অধিক মর্যাদা সম্পন্ন যে অধিক তাকওয়া সম্পন্ন বা মুত্তাকি, তিনিই হচ্ছে আমাদের মাঝে থেকে, মানুষের মাঝে থেকে সবচেয়ে আল্লাহর নিকট অধিক মর্যাদা সম্পন্ন। সুতরাং আল্লাহর নিকট মানুষে মানুষে কোনো ভেদাভেদ নেই। আল্লাহর নিকট অধিক মর্যাদা সম্পন্ন ওই ব্যক্তি হবে যার মধ্যে মুত্তাকি বা তাকওয়া হবে, যার মধ্যে মুত্তাকি পাওয়া যাবে সেই হবে আল্লাহর নিকট অধিক মর্যাদা সম্পন্ন।
এই জন্য বলা হচ্ছে মুত্তাকিরাই আল্লাহর কাছে অধিক মর্যাদা সম্পন্ন। সুতরাং যা তাকওয়া নেই তার মর্যাদা নেই, কারণ সে বিশ্বাস করেনি সকল মানুষ এক নারী এক পুরুষ হতে সৃষ্টি হয়েছে আদম হাওয়া থেকে। যদি সে এ বিশ্বাস করে থাকে তাহলে প্রত্যেক ইমানদার মানুষ আল্লাহর নিকট মর্যাদা পাওয়ার জন্য সবাই চেষ্টা করবে। এটাই বলা হচ্ছে। দুনিয়াতে অহংকার, গর্ববোধ, মান সম্মান এগুলো নিয়ে নাচানাচি করার কোনো প্রয়োজন নেই। যদি তোমরা মর্যাদা পেতে চাও তাহলে আল্লাহর নিকট অধিক মর্যাদা কিভাবে পাবে সেটি তোমরা চিন্তা করে থাকো। যদি তোমরা ঈমান এনে থাকো তাহলে মুত্তাকি হওয়ার জন্য বা তাকওয়াবান হওয়ার জন্য তোমরা অধিক দৃষ্টিপাত করবে। এই জন্য ঈমান আনলে এই কাজটি করতে হবে। যেহেতু ঈমান আনবে সেহেতু মানুষ তাকওয়া অবলম্বন করবে, সেহেতু মানুষ সৎকর্ম করবে, আর তারাই হবে অধিক মর্যাদা সম্পন্ন এবং বেহেশত লাভের যোগ্য। আসুন আমরা মানুষে মানুষে ভেদাভেদ না করি, সকলেই তাকওয়াবান হই, খোদাভীরু হই এবং আল্লাহর নিকট অধিক মর্যাদা সম্পন্ন হওয়ার জন্য চেষ্টা করি। এটিই হলো আমাদের কাম্য হওয়া উচিত।